আর একটু পর আমাদের ছাদে বৃষ্টি হবে, ওয়েট করো। তোমরা তো বৃষ্টি দেখতে পাচ্ছ না, এই এত সুন্দর ওয়েদারে দেখো আমাদের বৃষ্টি হবে ছাদে। ফাইনালি দেখতে পাবে, হালকা হালকা পড়েওছে এই যে। তো তুমুল আর এখন বৃষ্টি আরম্ভ হবে, ওয়েট, আমরা নাচবো বৃষ্টিতে। এই দেখো গাইজ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখেছো কত বৃষ্টি? যে দেখো সব পানি পানি হয়ে গেছে। কোথা থেকে আসলো তাহলে বৃষ্টিগুলো ভাবো। বাবু একটুর ভেতরে যাও, নিচে আসো, বৃষ্টির মধ্যে নেচে আসো, ওই দিকটা এই দিকটায়। বাবু নাচানাচি হচ্ছে, বৃষ্টি হয়েছে অনেকদিন পর। তো এই যে ছেলে নেচে যাচ্ছে বৃষ্টিতে, ধেয়ে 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 করে, ঠিক আছে। তোমরাও দেখে নাও বৃষ্টিটা ছাদে নেচে যাচ্ছে, তাও কত আনন্দ পাচ্ছে। এবার আমি গেলাম, আমি একটু নাচানাচি করে নিলাম। অনেকদিন পর বৃষ্টি, বুঝতে পারছো না তো, বিনা মেঘে বৃষ্টি যাকে বলে। আমি একটু ধেয়ে ধেয়ে করে না পা নাচিয়ে নিলাম, এই করে নিলাম, এই হচ্ছে ব্যাপারটা।